বাংলাদেশের মানুষ ধর্মপরায়ণ, বাংলাদেশের মানুষ ধর্মকে ভালোবাসে এবং ধর্মের জায়গাটা অনেক সেন্সিটিভ জায়গা। কিন্তু আমরা দেখেছি বিএনপির অনেক নেতা তারা এই জায়গাটায় কিন্তু তারা আঘাত করছে। সুতরাং ৫ই অগস্ট সরকার পতনের বা awamileague সরকার পতনের পেছনে যাদের ভূমিকা আছে, যদি দলীয় ব্যানারে কারো ভূমিকা থেকে থাকে সেটা হচ্ছে চরমোনাই ইসলামী আন্দোলন। তারাই একমাত্র দলীয় ব্যানারে তারা আন্দোলন করেছে এবং ছাত্রদের সাথে ঐক্যমত পোষণ করেছে। ৪ই অগস্ট আপনার শাহবাগ মোড়ে সেখানে এসে চরমোনাই পীর সাহেব ফয়জুল করিম সাহেব তিনি যে জোরালো ভূমিকা পালন করেছেন এবং ৫ তারিখে তাদের যে ভূমিকা, ১৮ই জুলাই তাদের যে ভূমিকা, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। সুতরাং এটা আমাদেরকে স্বীকার করতেই হবে। আমাদেরকে সাদাকে সাদা বলতে হবে, কালাকে কালা বলতে হবে। আমাদেরকে পূর্বের যে কালচার ছিল সেই কালচার আমাদেরকে ভুলে গিয়ে নতুন করে সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলার এই কালচার আমাদেরকে চর্চা করতে হবে বলে আমি মনে করি। সুতরাং যে যতটুকু করছে তাকে অবশ্যই সে পর্যায়ে তাকে মূল্যায়ন করতে হবে, না হলে এটা একটা আনজাস্টিস হবে, তাদের উপর অবিচার হবে। সুতরাং একটা জায়গায় সবার ঐক্য থাকা দরকার, কিন্তু আমরা দেখছি যে না, bnp এই জায়গা থেকে ধীরে ধীরে সরে যাচ্ছে। অতীতের যেই শাসন, ১৬ বছর পূর্বে যখন bnp শাসন করেছে, তখন তো আমরা ছোট ছিলাম, এত আমরা ছিলাম না, আমরা তখন বুঝতাম না। যতটুকু আমরা দেখেছি পত্র পত্রিকায় তাদের শাসন আমল এবং awamileague এর শাসন আমল, এখানে হয়তো পরবর্তীতে awamileague এর শাসন আমলে তারা একটু ফেসিস্ট বা ফেসিজম এখানে বেশি হয়েছে, কিন্তু bnp যে পূর্বে শাসন করেছে তাদের শাসন ইতিহাস কিন্তু খুব একটা ভালো না। দুর্নীতি বলেন, সেখানেও যে অনেক কিছু আনজাস্টিসের একটা বিষয় আছে, সেগুলো সেখানে ঘটেছে। সুতরাং awamileague আর bnp, তারা এখন bnp যদি বলে যে awamileague নির্বাচনে আসুক, আমরা তাকে চাই, আমি অন্তত পক্ষে খুব একটা অবাক হই না। কিন্তু এটা ভুলে গেলে চলবে না যে একটা জায়গায় যদি সবাই ঐক্যমত না থাকে, ভারতীয় আগ্রাসন, এই জায়গায় কিন্তু বাংলাদেশের ইয়াং জেনারেশন সবাই একমত যে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে bnp এই জায়গায় নমনীয়তা, বিএনপির যারা বাংলাদেশে যারা টপ লেভেলে যারা আছে, যারা বিভিন্ন সময় রাজনৈতিক বিএনপিকে নেতৃত্ব দেয়, তাদের কথা, তাদের কথাবার্তা, তাদের অ্যাক্টিভিটিস, আমরা সেখানে তাদের ভাবসাব দেখে মনে হচ্ছে যে মনে হয় ভারতই তাদেরকে ক্ষমতায় বসাবে। যেটা ভুলে গেলে চলবে না যে বিগত ১৬ বছর sheikh hasina শুধুমাত্র বাংলাদেশের স্বার্থ মানে গুল্লায় যায় যাক, বাংলাদেশের জনগণ গুল্লায় যায় যাক, তারা মনে করতো যে ভারতই একমাত্র তাদেরকে ক্ষমতায় রাখতে পারে, ভারত সরকারই তাদের ক্ষমতা রাখবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুঃখজনক হলেও সত্য যে bnp এই জায়গাটায় মনে হয় তাদের জায়গায় রিপ্লেসমেন্ট হতে যাচ্ছে। অনেকের কথাবার্তা আমরা এরকম একটা আভাস পাচ্ছি যে ভারতকে তুষ্টি করা, এটা ভুলে গেলে চলবে না। বাংলাদেশের ইয়াং জেনারেশন যারা আছে, পরবর্তী প্রজন্ম যারা আছে, যারা ভারতীয় আগ্রাসনে বিন্দুমাত্র তারা বাংলাদেশে বরদাস্ত করবে না। অতীত থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা চাই। awamileague এর যে পরিণতি হয়েছে, যদি কেউ ভারত তোষণ, ভারত প্রীতি, ভারতকে তোষণ করে যদি কেউ বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে চায়, আমি মনে করি যে সে আশায় গুলে বাড়ি হবে। আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ যে জায়গাটায়, বর্তমান যে সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা, সেটা হচ্ছে ভারতীয় আগ্রাসন মোকাবেলা করা। আমি খুব সংক্ষেপে একটা এক্সাম্পল দিই। 1947 সালে যখন দেশ বিভাজন হলো, আপনারা জানেন যে হায়দ্রাবাদ নামক ভারতের বুকের মধ্যে কিন্তু মুসলিম একটা রাষ্ট্র ছিল। হায়দ্রাবাদের নিজস্ব অর্থনীতি ছিল, নিজস্ব মুদ্রা ছিল, সেনাবাহিনী ছিল, জাতিসংঘে তাদের প্রতিনিধি ছিল। এমনকি bangladesh হচ্ছে 56,000 বর্গমাইল, হায়দ্রাবাদ ছিল 82,000 বর্গমাইল, bangladesh থেকে অনেক বড়। হায়দ্রাবাদ দখল করার জন্য ভারত কিন্তু তিনটা ষড়যন্ত্র, তিনটা কৌশল অবলম্বন করেছিল। নাম্বার 1, হিন্দু মুসলিম দাঙ্গা লাগানো। নাম্বার 2 হচ্ছে যে মিডিয়ার অপপ্রচার। নাম্বার 3 হচ্ছে ভারত হায়দ্রাবাদে সেখানে কিছু দালাল তৈরি করেছিল। সেম তিনটা ষড়যন্ত্র কিন্তু bangladesh এর বিরুদ্ধে ভারতের আছে। ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন 5ই অগস্টের পর থেকে bangladesh এ হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর জন্য কত অপতৎপরতা শুরু হয়েছে, কত অপতৎপরতা চলেছে। এমনকি সম্প্রতিকালে আপনারা দেখেছেন চাঁপাইনবাবগঞ্জে কি ঘটনা ঘটেছে। সুতরাং হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর একটা সম্প্রীতির বন্ধন ছিন্ন করার ভারতের অপতৎপরতা আছে। 2 নম্বর, মিডিয়ার অপপ্রচার। এটা তো আর নতুন করে বলার কিছু নাই যে bangladesh নিয়ে কি অপপ্রচার হয়েছে, কি অপপ্রচার চলছে। শুধুমাত্র যে ভারতের মধ্যে সীমাবদ্ধ তা নয়, এটা কিন্তু সেই হোয়াইট হাউস পর্যন্ত চলে গিয়েছে। 3 নম্বর হচ্ছে ভারত যে দালাল তৈরি করে, তাদের পদলেহি তৈরি করে, এটা কিন্তু ওই হায়দ্রাবাদেরও তৈরি করেছিল। bangladesh এ কিন্তু ভারতের অনেক পদলেহি আছে। সুতরাং এই জায়গাটায় যদি আমরা ঐক্যবদ্ধ না হই বা ঐক্যকে আমরা ধরে রাখতে না পারি, তাহলে আমি মনে করি যে আমাদেরকে অনেক বড় মাসুল কিন্তু দিতে হবে। সুতরাং এই জায়গায় আমরা একটা বার্তা স্পষ্ট দিতে চাই, আমরা যারা ইয়াং জেনারেশন আছি, যারা তরুণ আছি, যারা মোটামুটি দেশকে ভালোবাসি, ভারত স্বাধীন হয়েছে আমাদের 1971 সালে, কিন্তু এই যে বিগত 54 বছর বলেন, 54 বছর কিন্তু আমরা ভারতের আগ্রাসন থেকে আমরা কিন্তু বের হতে পারি নাই। যদি ডক্টর ইউনূসের সরকারের সফলতার জায়গাটা আপনি বলেন, আমাকে জিজ্ঞেস করেন যে এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকারের সফলতা কোন জায়গা, আমি মনে করব যে 54 বছরের যেই ভারতের আগ্রাসনের মধ্যে আমরা ছিলাম, সেই জায়গা থেকে এই সরকার বা এই 5ই আগস্টের পরে আমরা নতুন মুক্তির একটা পথ পেয়েছি। শুধুমাত্র আমরা এই পথের একটা বাচ্চা শিশু ছেলে আছি, আমরা যদি এই পথে পাড়ি দিতে চাই তাহলে আমাদের কিন্তু অনেক দূর যেতে হবে। ভারত কিন্তু bangladesh কে একটা করদ রাজ্যে পরিণত করেছিল, এই জায়গা থেকে বের হওয়ার কিন্তু একটা সুযোগ তৈরি হয়েছে, একটা অপরচুনিটি তৈরি হয়েছে। কিন্তু আমরা যদি এই জায়গাটায় ধরে না রাখি, বরং আমরা কেউ ক্ষমতায় যাওয়ার জন্য আমরা এই বৃহত্তর স্বার্থকে আমরা জলাঞ্জলি দেই, তাহলে সাগর ভাই আমাদেরকে কিন্তু বড় একটা খেসারত আমাদেরকে দিতে হবে। আমরা দেখতে পেয়েছি যে bangladesh এর মানুষ ধর্মপরায়ণ, bangladesh এর মানুষ ধর্মকে ভালোবাসে এবং ধর্মের জায়গাটা অনেক সেন্সিটিভ জায়গা। কিন্তু আমরা দেখেছি bnp র অনেক নেতা তারা এই জায়গাটায় কিন্তু তারা আঘাত করছে। সুতরাং বিরোধ সৃষ্টিটা কোন জায়গা হবে? দেখেন, ধর্মের জায়গায় আমরা কিন্তু কেউ সাধারণত আপোষ করতে চাই না। ধর্ম হচ্ছে এমন একটা সেন্সিটিভ জায়গা, এই জায়গায় যদি কেউ আঘাত করে তাহলে কিন্তু একটা বৃহত্তর বিভাজন তৈরি হয়ে যায়। কিন্তু আমরা সাম্প্রতিককালে কিন্তু এটা দেখেছি, মির্জা ফখরুল সাহেব বক্তব্য দিয়েছেন যে কোরআনের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নাই। তারপরে অনেক নেতা তারা কিন্তু বক্তব্য দিচ্ছেন, ইসলামের মাহফিলের ব্যাপারে বলছেন, ফয়জুল হক ভাই বলছেন। সুতরাং বিভাজনের জায়গাটা কোন জায়গায়, সেই জায়গা কিন্তু আমাদেরকে বের করতে হবে। আমরা যদি মূল জায়গাটায় হাত না দিয়ে আমরা যতই উপরে প্রলেপ দেই, কিন্তু এটা কিন্তু কাজ হবে না। সুতরাং এই জায়গাগুলোতে জি, আমি একটু শেষ করি ভাই।
জি।
এই জায়গাগুলোতে আমাদেরকে অনেক বেশি কাজ করতে হবে। সফলতার জায়গা যদি আমাদেরকে অনেক বলেন, তাহলে আমি একটু মোটা দাগে বলি যে এই অন্তর্বর্তীকালীনের অনেক সফলতা আছে। তার মধ্যে একটা হচ্ছে যে কিছু কমিশন গঠন হয়েছে, যে কমিশনে ইতোমধ্যে তাদের রিপোর্ট তৈরি করে দিয়েছে। তারপরে আপনি জানেন যে যারা অতীতে যারা ফ্যাসিস্ট ছিল, জালেম ছিল, তাদের বিচার কার্য শুরু হয়েছে। তারপরে ভারতের করদ রাজ্য থেকে bangladesh বের হওয়ার একটা প্রচেষ্টা শুরু হয়েছে, একটা পথ আমাদেরকে খুলে দিয়েছে। রেমিটেন্স bangladesh এ বিদেশ থেকে প্রচুর পরিমাণে আসছে। আমাদের ভঙ্গুর অর্থনীতি এইটা একটা চাঙ্গা হওয়ার একটা দিকে গিয়েছে। বিদেশি বিনিয়োগ এটা আমাদের জন্য অনেক বড় একটা সহায়ক হচ্ছে। তারপরে সবচেয়ে বড় একটা সফলতার জায়গা হচ্ছে ইউনূস সরকারের, আমরা দেখেছি যে বিভিন্ন সময় তিনি সর্বদলীয় একটা ডায়লগের একটা আয়োজন করেছেন, যেটা bangladesh এর কালচারে একটা নতুন সংযুক্তি বলে আমার কাছে মনে হয়েছে। আপনারা দেখেছেন যে ইতোপূর্বে bangladesh এর সব ধর্ম বর্ণ সবাইকে নিয়ে ডক্টর ইউনূস তিনি কিন্তু একটা মতবিনিময় সভা করেছেন। এটা কিন্তু bangladesh এর ইতিহাসে একটা বিরল। এবং বিভিন্ন সংকটে তিনি রাজনৈতিক দলকে এক কাছে ডাকেন, তাদের কাছে পরামর্শ নেন, তাদের কাছ থেকে তিনি আলোচনা করেন। এই কালচারটা, এটা আমি ব্যক্তিগতভাবে এটাকে খুব অ্যাপ্রিসিয়েট করি যে আমাদের অতীতের এরকম কোনো কালচার ছিল না। অতীতের কালচার ছিল রাজনৈতিক ক্ষমতাসীন এবং বিরোধী দলের সম্পর্ক ছিল দা কুমড়া। কিন্তু এই জায়গাটা থেকে যদি আমরা এই কালচারটা চর্চা করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাহলে আমি মনে করি যে সেটা আমাদের জন্য ভালো হবে। আর চ্যালেঞ্জের কথা যদি আমাদেরকে বলেন, বহু চ্যালেঞ্জ এই সরকার কিন্তু তারা মোকাবেলা করছে। পুলিশ বিদ্রোহ বলেন, প্রশাসনের কর্মকর্তা কর্মচারীদের বিদ্রোহ, তারপরে জুডিশিয়ালি কু, আনসার বিদ্রোহ, সংখ্যালঘু আন্দোলন, 15ই আগস্টে 32 নম্বরে 10 লক্ষ জড়ো করার চক্রান্ত, গার্মেন্টস শ্রমিক আন্দোলন, প্রশাসনে ঘাপটি মেরে থাকা ফ্যাসিস্টদের দোসরদের তাদের অনীহা অসহযোগিতা, ভারতের চক্রান্ত, তারপরে বিএনপিরও কিছু কিছু ভাব আছে অসহযোগিতার। তো এই সমস্ত চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করেই কিন্তু অন্তর্বর্তী সরকারকে সামনে হাঁটতে হয়েছে, হচ্ছে। সুতরাং তাদের যে একেবারে সফলতা নাই এটা বলা যাবে না। সামনের যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো কেটে যায়, ভারতের আগ্রাসন থেকে আমরা মুক্ত হই, আমরা একটা স্বাধীন bangladesh এ, স্বাধীন সার্বভৌম দেশে আমরা আগামীর bangladesh কে আমরা সবাই যেন ঢেলে সাজাতে পারি। এজন্য আমি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সবাইকে ঐক্যের ডাক দিয়ে আমি আলোচনা শেষ করছি। ধন্যবাদ সাগর ভাই।
জি, আপনাকে অনেক ধন্যবাদ। কিন্তু awamileague এর ব্যাপারে আপনার মানে এই যে awamileague নির্বাচনে আসবে কি আসবে না, এই ব্যাপারে আপনার কোনো ধরনের ছোট্ট করে দুই লাইনের পর্যবেক্ষণ আছে কিনা?
জি, আমার সবচেয়ে বড় কথা হচ্ছে যে অপরাধীর আগে বিচার হতে হবে। যে অপরাধ করেছে সেই অপরাধীর বিচার হতে হবে। সুতরাং বিচারের আগে awamileague গণতান্ত্রিক দেশ হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করবে, আসবে, বিরোধী কথা, কিন্তু অপরাধী দেখেন সাগর ভাই, আমি একটু শেষ করি,
কিন্তু awamileague এর যারা অপরাধী নয়, যারা অপরাধী নয় awamileague এর, না না, সেটা তো অপরাধ যারা করেছে তাদের কথা বললেন, কিন্তু যারা অপরাধ করেনি তারা তো বিশাল একটা অংশ তো অপরাধ নিরপরাধ আছে।
আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি প্লিজ, আমি শেষ করি।
অপরাধ দুইভাবে হতে পারে, একটা হচ্ছে প্রত্যক্ষ আর একটা পরোক্ষ। পরোক্ষভাবে awamileague যারা করে তারা পরোক্ষ, কেউ প্রত্যক্ষ অপরাধী, কেউ পরোক্ষ অপরাধী। অপরাধ একজনে করেছে, আরেকজন সমর্থন দিয়েছে, সুতরাং দুজনই অপরাধী। কাজেই এই দুজনের অপরাধেরই প্রায়শ্চিত্ত হতে হবে, তাদের বিচার হতে হবে। অপরাধ যে শুধুমাত্র আমি করেছি, awamileague আছে, আপনি কি 16 বছরে এমন কোন আওয়ামী লীগার দেখাতে পারবেন যেটা sheikh hasina র বিরুদ্ধে কথা বলছে, যেটা হত্যার বিরুদ্ধে কথা বলছে, গুমের মধ্যে কথা বলছে? তাহলে সেও তো অপরাধী। অপরাধী নাই, আপনি এটাকে ডিফাইন করবেন কিভাবে? আমি মনে করি যে কেউ প্রত্যক্ষ অপরাধী, কেউ পরোক্ষ অপরাধী। সুতরাং এদের বিচার আগে হতে হবে, তারপরে হচ্ছে তাদের নির্বাচনে আসা না আসার কথা।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।